O maahi o maahi लो मैं।
সম্প্রতি প্রকাশ করা হয়েছে ভারতের সেলিব্রিটি করদাতাদের তালিকা। দুই হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষের হিসাব অনুযায়ী সবচেয়ে বেশি কর দিয়েছেন বলিউড বাদশা শাহরুখ খান। গত অর্থবর্ষে বিরানব্বই কোটি রুপি আয়কর দিয়েছেন তিনি। শাহরুখ খানের পরের অবস্থানে রয়েছেন তামিল অভিনেতা থালাপতি বিজয়। তার দেওয়া করের পরিমাণ আশি কোটি টাকা। তালিকায় তৃতীয় এবং চতুর্থ স্থানে যথাক্রমে সালমান খান এবং অমিতাভ বচ্চন। সালমান কর দিয়েছেন পঁচাত্তর কোটি রুপি এবং অমিতাভ বচ্চনের দেয়া করের পরিমাণ একাত্তর কোটি রুপি। ছেষট্টি কোটি রুপি কর দিয়ে তালিকার পঞ্চম স্থানে আছেন ভারতের জনপ্রিয় ক্রিকেট তারকা বিরাট কোহলি। এরপরেই আছেন বলিউড অভিনেতা অজয় দেবগন, তিনি বিয়াল্লিশ কোটি রুপি কর দিয়েছেন। সেলিব্রিটি করদাতাদের তালিকায় সপ্তম অবস্থানে ধোনি, আটত্রিশ কোটি রুপি কর দিয়েছেন এই তারকা ক্রিকেটার। এরপরই অভিনেতা রণবীর কাপুর, যিনি কর দিয়েছেন ছত্রিশ কোটি রুপি। রণবীরের পরের অবস্থানে হৃতিক এবং সচিন টেন্ডুলকার, তারা দুজনেই আটাশ কোটি রুপি করে কর দিয়েছেন। তালিকার সেরা বিশের নাম আছে কারিনা, কিয়ারা ও ক্যাটরিনার। এছাড়াও আছেন কপিল শর্মা, সৌরভ গাঙ্গুলি, শহীদ কাপুর, হার্দিক পান্ডিয়া, আল্লু অর্জুন, মোহনলাল এবং পঙ্কজ ত্রিপাঠী।